এই নবী জান্নাতে না যাওয়া পর্যন্ত অন্য কোন নবী জান্নাতে যাইতে পারবে না। এমন নবীর উম্মত হইছ রে মুমিন, যেই নবীর উম্মত জান্নাতে না যাওয়া পর্যন্ত অন্য কোন নবীর উম্মত জান্নাতে যাইতে পারবে না। তোমার আমার নবীকে না বানাইলে আল্লাহ কিছুই বানাইতেন না। সুবহানাল্লাহ বলেন। ও নবীর আশিক উম্মতের দল, এমন নবীর উম্মত হইছো জানো নি, যেই নবী শুধু মানুষের নবী না, জিনদের নবী না, বলে 18,000 মাখলুকাতের নবী। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। 18,000 মাখলুকাতের নবী, যেই নবীর জন্য তুমি আমি পাগল না, না না, ওই নবীর জন্য গাছ পাগল, জংলার হরিণ পাগল, বাঘ পাগল, সাগরের মাছ পাগল। আল্লাহু আকবার। নবী আমার রাস্তা দিয়া যায়, সাহাবায়ে কেরাম নবীর পিছনে পিছনে যায়। সাহাবীরা শুনতে পায় নবী বারবার সালামের জবাব দেয়। সাহাবীরা কয়, নবী আমার, কাউকে সালাম দিতে দেখিও না, কিন্তু বারবার সালামের জবাব দেন। নবী ডাক ডাকে, সাহাবীদের দল, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা দেখি তোমরা তা দেখো না। ও নবী, আপনার সালামের জবাব দেন। নবী কয়, সাহাবীরা শুনে নে, আমি নবী যখন রাস্তা দিয়ে যাই, এই জঙ্গলার গাছগুলা দাঁড়ায় দাঁড়ায় আমি নবীরে সালাম জানাই। আর আমি নবী যখন রাস্তা দিয়ে যাই, জংলার হরিণগুলা, জংলার বাঘগুলা, সাপগুলা আমি নবীরে সালাম জানাই। আল্লাহু আকবার। এ নবীর আশিক উম্মত, ও যুবক ভাই, সব নবীরা উম্মতের বরদোয়া দিছে, আমার নবী ওই বরদোয়াটাও দেয় নাই রে বাবা। এত কষ্ট দেওয়ার পরে উম্মতের বরদোয়া দেয় না, একমাত্র তোমার আমার নবী। কেমন নবীর উম্মত হইছো জানা নাই। দুনিয়া আসার পরে সেজদায় পড়ে রব্বি হাবলি উম্মতি, তোমার আমার জন্য নবী কান্না করেছেন, এখনো কান্না করে, এখনো কান্না করে। নবী কয়, আমার ভাইরা আমার সাথে তো দেখা হবে না। সাহাবীরা কয়, নবী আমরাই তো আপনার ভাই। কয় না, তোমরা হইলে আমার সাহাবী, তবে আমার যারা দেখবে না তারা হইল আমার ভাই। ওরা আমার না দেখে আমার টুপি মাথায় দিবে।
আবার না দেখা লম্বা জামা শরীরে লাগাবে। তোমরা তো আমাকে দেখছো, জিব্রাইলের দেখো ওই নিয়ে আসতে, আমার ভাইরা তো আমারে দেখবে না, দেখাও হবে না। এ নবীর আশিক উম্মত, আম্মা জান আয়েশা নবীরে গোসল করাইতে নিয়ে গেলেন। নবী আমার অসুস্থ, গোসল করাইতে নিয়ে যাওয়ার পরে আবার শরীরের পিঠের থেকে যখন চাদরটা সরাইলেন, আম্মা জান আয়েশা তাকে দেখে আমার নবীর পিঠের মধ্যে কালো কালো বড় বড় দাগ দেখা যায়। ডাক দিয়ে কয়, নবী আমার, এই দাগগুলা কিসের দাগ গো নবী? ও নবী, আপনার শরীরে কি বসন্ত উঠছিল নাকি? আম্মা জান আয়েশা প্রশ্ন করার পরে নবী দুইটা চোখের পানি ছাইড়া দিছে। ডাক দিয়ে কয়, আপনি তো জানেন না, কারণ আপনি আমার সুখের দিনের বিবি। ওরে আয়েশা, আপনি কি জানেন না আমি নবীর গায়ে বসন্ত ওটা হারাম, পোকা মাকড় বসা হারাম। এরে আয়েশা, ওই ইসলামের শুরুর জমানায় আমি তাইফের ময়দানে কালিমার দাওয়াত নিয়ে গেছিলাম। মক্কার অলিতে গলিতে ঘুরে ঘুরে আমি কালেমার দাওয়াত দিই, কেউ কালেমা পড়ে না, পড়ে না, বরং ওরা আমারে গালি দেয়। এবার আমি বুক ভরা আশা নিয়ে আমার মা দুধ মা হালিমা তু সাদিয়ার এলাকা, ওই নানার এলাকায় গেছি কালেমার দাওয়াত দেওয়ার জন্য। ওখানে গেলে কিছু লোক কালেমা পড়তে পারে। ওখানে যাই আমি সাধারণ কোন মানুষের দাওয়াত দেই নাই রে আয়েশা, তিনজন শিক্ষিত মানুষের আমি কালিমার দাওয়াত দিলাম, ওরা তো কালেমা পড়লো না, পড়লই না, বরঞ্চ আমারে পাগল বইলা ওই এলাকার যুবকগুলা সব আমার পিছে লাগাইয়া দিছে। এরে আয়েশা, যুবকেরা কয় আমি নাকি পাগল। যুবকেরা পাথরগুলা নিয়ে তাইফের বড় বড় পাথর আমার শরীরে মারা আরম্ভ কইরা দিছে। এই যুবকেরা পাথর মারে, আমি ডানে তাকে দেখি পাথর, বামও তাকে দেখি পাথর, পিছনে তাকে দেখি বৃষ্টির মতো পাথর মারে। যেই পাথরটা যেখানে পড়ে চামড়াটা ছিদ্র হইয়া দেখি রক্তগুলা টপ টপ কইরা বাইর হইয়া যায়। এরে আয়েশা, পাথরের আঘাতে আমার গোটা শরীর ঝাঁঝরা ঝাঁঝরা হয়ে যায়, আমি আর সহ্য করতে পারি না। এবার তোমার আমার নবী ডাক ডেকে তাইফের যুবকেরা রে, আর আমার পাথর মারিও না। তোমরা কি জানো না আমি বড় এতিম, দুনিয়ায় আমি আমার বাবারে দেখি নাই, 6 বছর বয়সে মাকেও হারাইলাম। তোমরা কি জানো না আমি নবীর মা নাই, আমি নবীর বাবাও নাই। ওই বেঈমানেরা আমার নবীর কথা শুনে না রে ভাই, পাথর মারা বন্ধ করে না, একের পর এক পাথর মারে। আমার নবী তাইফে দৌড়ায়, দৌড়াইতে দৌড়াইতে একবার না দুইবার না, কিতাবে লেখে আমার নবী 8 বার তায়েফের জমিনে বেহুশ হইয়া পইরা গেছে। ওরা আবার নবীর পাথর মারে, নবী আবার দৌড়ায়। নবী দাঁড়ায় কয়, তায়েফের যুবকেরা পাথর মারিস না, আমি আর সহ্য করতে পারি না। তারপরও বেঈমানেরা নবীর পাথর মারতে মারতে নবীর গোটা চেহারা শরীরটা রক্তাক্ত কইরা ফালাইছে রে বাবা। নবীর শরীরের রক্ত বেয়ে বেয়ে পড়ে, আবার নবীর জুতাগুলা পায়ের সাথে আটকে গেছে। নবীর কলিজাটা পিপাসায় শুকিয়ে যায় রে ভাই। ওই নবীর পানি দেওয়ার তায়েফে কেহ নাই, নবী কাঁদে পানি পানি, কেউ কি আসুনি আমার একটু পানি দিবা? কেউ নবীরে পানি দেওয়ার মতো নাই রে তায়েফের ময়দানে যুবক। এবার আসমানের ফেরেশতাও কান্না আরম্ভ করলেন, জমিনের ফেরেশতারাও কান্না আরম্ভ করে দিলেন। ডাক দেখ আল্লাহ, যেই নবীর না বানাইলে কিছুই বানাইতেন না, ওই নবীর রক্ত তায়েফ লাল হয়ে গেছে, আমরা আর সহ্য করতে পারি না। ও আল্লাহ অনুমতি দেন, ও আল্লাহ অনুমতি দেন, আমার নবীর রক্তে তায়েফ লাল হইয়া গেল। আল্লাহ কয় জিব্রাইল যা যা যা, আমার নবীর থেকে অনুমতি নে। আমার নবী যদি অনুমতি দেয় তায়েফবাসীর পাহাড়ের চাপা দিয়া ধ্বংস করিয়া দিবি। আল্লাহর অর্ডার পাইয়া জিব্রাইল তায়েফের ময়দানে হাজির।
ডাক দেয়া কয়, নবী গো, সহ্য করতে পারি না। ও নবী, তাকে দেখেন, আপনার গোটা শরীরটা রক্তে লাল হয়ে গেছে, গোটা শরীরটা ছিদ্র ছিদ্র হয়ে গেছে গো নবী। ও নবী, অনুমতি দেন, তায়েফবাসীকে পাহাড়ের চাপা দিয়া ধ্বংস করিয়া দিব। নবী ডাক দেখে, ভাই জিবরাইল, না না, ওরা আমারে চিনে না, ওরা যদি আমারে চিনত পাথর মারতো না রে জিবরাইল। ও জিবরাইল, ওরা আমারে চিনে নাই, ওরা যদি আমারে চিনত পাথর মারতো না রে জিবরাইল। আজ যদি এদেরকে মেরে ফেলা হয়, আগামীকাল আমি আবার কার কাছে কালিমার দাওয়াত নিয়ে যাব? এবার হাত বাড়ায় দিছে, আল্লাহ জিবরাইলের পাঠাইছে। ও আল্লাহ, তায়েফের মানুষ আমারে চিনে নাই, আল্লাহ তায়েফের মানুষ আমারে চিনলে পাথর মারতো না রে আল্লাহ। ও আল্লাহ, আমি ওদেরকে মাফ করে দিছি, আপনি ওদেরকে মাফ করিয়ে দেন। আল্লাহ কয়, জিবরাইল দেখ আমার নবী কেমন নবী, এত মারার পর উম্মতের বরদোয়া দেয় না, কেমন উম্মতের পাগল নবীরে জিবরাইল। আল্লাহ সাথে সাথে আয়াত নাজিল করিয়া দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন।